হ্যাঁ, ঘোড়া প্রতিযোগিতার জন্য এক এক ঘোড়া অংশগ্রহণ করছে আমাদের ঘোড়া প্রতিযোগিতায়। বুড্ডা কুসনি, এটা হচ্ছে কুসনি বন, কুসনির বন্ধের মধ্যে এক এক ঘোড়া অংশগ্রহণ করছে ঘোড়া প্রতিযোগিতা। এটা হচ্ছে আমাদের লাস্ট এরিয়া, এখান থেকে দৌড় দিবে, দৌড়, এখান থেকে দৌড় দিকটা হচ্ছে ফার্স্ট এরিয়া। এক এক করে আরও এই দেখেন আরেকটি ঘোড়া হোয়াইট কালার চলে আসছে, চলে আসলো অংশগ্রহণ করার জন্য। তো আমরা সবাই দেখার জন্যই চলে আসলাম। দেখেন, a lot of people here enjoy the ঘোড়া হর্স রানিং। দেখেন হাজারো মানুষের দল ঘোড়া প্রতিযোগিতা দেখার জন্য চলে আসলো। এই যে এখানে দেখেন হাজার হাজার মহিলা এখানে রয়েছে, অনেক মানুষ। দেখেন হাজারো মানুষ চলে আসলো এই ঘোড়া প্রতিযোগিতা দেখার জন্য। আমি জুম দিয়ে যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লাস্ট এরিয়া। তো আমাদের ঘোড়া এদিকেতে দৌড় দিয়ে আসবে। এটা হচ্ছে ফার্স্ট এরিয়া, এখান থেকে দৌড় দিবে ঘোড়া। আরও দুটি ঘোড়া চলে যাচ্ছে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এখানে একটি, এখানে একটি। তো ওই লাস্ট এরিয়া যাবে, ওইখান থেকে দৌড় দেওয়া হবে। তো দুটি ঘোড়া দৌড়ে অংশগ্রহণ করার জন্য চলে যাচ্ছে। আবারও দুটি ঘোড়া চলে আসলো দৌড়ে অংশগ্রহণ করার জন্য। তো এক এক করে অনেকগুলো ঘোড়া চলে আসছে। তো দৌড়ের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, এখন দেখা যাক কি করা যায়। এই যে। তো এক এক করে দৌড়া, গরুর দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখেন আরও যাচ্ছে গরু, ওই প্রায় শেষ পর্যায়ে চলে গেছে। দেখেন হাজারো মানুষের দল এখানে ঘোড়া প্রতিযোগিতা দেখার জন্য অংশগ্রহণ করেছে। কত মানুষ, পুরো সাইডে মানুষ আর মানুষ, কত মানুষ মন্দিরের মধ্যে। তো ফার্স্ট দৌড় হয়ে গেল, এখন সেকেন্ড দৌড় দেওয়ার জন্য আবার চলে যাচ্ছে লাস্ট এরিয়ায়। তো ওই সীমানাতে দৌড় দিয়ে আবার এই সীমানায় আসবে।
তো সেকেন্ড টাইম দৌড় দেওয়া হলো, ঘোড়া প্রতিযোগিতা দৌড় সেকেন্ড টাইম চালু হয়ে গেছে। সেকেন্ড টাইম ঘোড়া চাললো, দেখেন ঘোড়া চলে আসছে দৌড়ে একে একে একে, দেখা যাক কোনটি জিতে।
হাদিস, হাদিস, হাদিস হচ্ছে।
হাজারো মানুষের ঢল এখানে ঘোড়া প্রতিযোগিতা দেখার জন্য চলে আসলো। তো আপনারা দেখছেন সবাই এক এক করে ঘোড়া প্রতিযোগিতা চলছে।